চলো আজকে আমাদের সোনাঝুড়ি বনে করবো জমিয়ে পিকনিক।
চলো।
শীতকাল চলে এসছে, আর আমাদের ঝাড়খণ্ড থেকে বন্ধু এসছে আমাদের, আজকে জমিও হবে, কি বলো সব।
হ্যাঁ হ্যাঁ রনি ভাই,
চলো তাহলে, এখনো তো রাস্তা দেরি আছে। আর মঙ্গল ভাই, তুমি তুমি আর আমাদের ঝাড়খণ্ডে একটা বন্ধু আছে, তুমি আমাদের জল খাবার খাওয়া খেয়ে আসি নাই, তো তুমি সিঙ্গার ইয়ে চপ আর একটা করে গজা নিয়ে চলে এসো।
সোনাঝুড়ি মনে করবে তো?
আমরা তারপর তো সোনাঝুড়ি বনে গেছি বুঝলে, সামনে দোকান আছে একদম, তাহলে সোনাঝুড়ি বনে চলে এসো।
হ্যাঁ, সামনে দোকান আছে।
তো দেখতে থাকুন একদম সোনাঝুড়ি বন চলে এসছি।
এই দিয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো ক্যামেরাম্যান চলে গেছে, ওই জন্য আমাদের ঝাড়খণ্ডের বন্ধু এসছে কৌশিক ভাই, সেই ক্যামেরা করছে এখন। তো চলো এদিকে কষ্ট মষ্ট করে যেতে হবে, আমি সাইকেল ধরে আছি,
চলো রনি ভাই, এদিকে ভালো রাস্তা আছে তো? তারপরে
চলো ওখানে, তারপর দেখি কেনা না সেটা খালি অসুবিধা করতেই হবে। আমরা ডিসকভারি চ্যানেল হয়ে গেছি আজকে, আজকে ডিসকভারি চ্যানেল।
ডিসকভারি।
বাবা রে, ও বাবা রে, না
উঠো, চলো উঠে গেছি।
চলো উঠে গেছি আমরা, কম করছে
এরকম করে কষ্ট করে যেতে হবে।
কষ্ট করে যেতে হবে কি, আমাদের এমন জায়গাতে আমরা করবো যেন কেউ না আসে, ডিস্টার্ব না করে, বুঝতে পারলে না, সেটা প্রচুর ডিস্টার্ব হয়ে যাবে।
হ্যাঁ রনি ভাই, মঙ্গল ভাই আমাদের খুঁজে পাবে তো?
হ্যাঁ বিদ্যুৎ ভাই, মঙ্গল ভাই আছে আমাদের, বাপা ভাই ঝাড়খণ্ড থেকে, ও খিদে পাবে কিনা সন্দেহ।
হ্যাঁ ওইটাই তো।
আমাদেরকে এখন এগিয়ে আরেকবার দেখা করতে দিতে হবে, না পারবে না ওরা আসতে। এইখানটাতে কোথাও দেখো ফাঁকা জায়গা, দেখো এখানটাতে, এইখানে জায়গাটা কিন্তু সলিড আছে, কিন্তু ভেতর দিকে এসেছি আমরা অনেক জঙ্গলটাতে, সোনাঝুড়ি বনের ভেতর দিকে আমরা চলে এসেছি, আর অনেক গভীরে।
চলো আসি অনেক গভীরে।
তো দেখো এখানে ভেতর দিকে চলে এসেছি আমাদের খুব একটা জায়গা আমরা, হ্যাঁ হ্যাঁ আমরা অনেকক্ষণ ধরেই খুঁজলাম, আপনারা অত তো ভিডিওটা দেখা যাবে না, তো আমরা অনেকক্ষণ খোঁজার পর এতক্ষণে একটা লোকেশন পেলাম।
রনি ভাই, ও রনি ভাই, এই দেখো আঁকা করাই রয়েছে। এখানে আগেও কেউ মানে
তো এই জঙ্গলে আমরা প্রায় গভীরে চলে এসেছি, অনেকটাই রাস্তা এলাম, আর আমরা একদম ভেতরে আছি অনেকটা।
পরিষ্কার করে নিতে হবে জায়গাটা,
এখন বিদ্যুৎ ইয়ে আমাদের মঙ্গল ভাই আর বাপ্পা ভাই পাবে কিনা জায়গা চিনতে পারবে কিনা সেটাই ভাবছি।
একটা ডাল ভাঙে।
তো আখা এখানে আছে, এখানে আখা করে নেবো। আর সবাইকে নমস্কার আমাদের Bengali lifetime Vlogs চ্যানেলে। আজকের রেসিপি আছে শীতের মনসুমে একটা পিকনিক করবো সবাই মিলে, কি বলো?
হ্যাঁ রনি ভাই, জমে যাবে আজকে একবারে।
আর অনেক দিন পর আমরা ভিডিও করছি। তো আজকে ঝাড়খণ্ডের বন্ধু আমাদের বিদ্যুৎ ভাই আছে, মঙ্গল ভাই আছে, chiken curry আর ভাত, বেশি কিছুই থাকছে না। তো আমরা কিভাবে কি করছি আর ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন, এনজয় করবেন। চলুন।
কেমন হয়েছে বলো?
হ্যাঁ একদম সলিড। ওই মঙ্গল ভাই নাকি?
এইখানে
এইদিকে এইদিকে চলেছ।
একবারে পরিষ্কার হয়ে গেছে।
আর কি কি আনলে? টিফিন খাবার নিয়ে চলে এলে তো
হ্যাঁ হ্যাঁ,
একদম।
চলো তাহলে আমাদের মঙ্গল ভাই চলে এসছে, আর আমাদের ঝাড়খণ্ডের সেই বন্ধুটাও চলে এসছে। আমাদের বন্ধু খানিক লজ্জা পেয়েছে, মুখ নাকি নিয়ে যাবার। বন্ধু লজ্জা পাওয়ার দরকার নাই। তো আমি চটটা এখানে পেতে নিই। আর আমাদের লজ্জা কেমন, লজ্জা করে কোনো লাভ নাই, কি বলো সব বন্ধু দেখো মাংসটা আমি সাইডে রাখছি এখানে।
হ্যাঁ নামে। হ্যাঁ চলো, এই
ভাই
হ্যাঁ
বোতল বোতল
ঠিক আছে, এই তো আমাদের সব বন্ধু চলে এসছে। আর আমাদের মুড়ি খাবারে নিয়ে এসছে, মুড়ি খাবার, মুড়ি তো খাবো না, মুড়ি এই খানিক পরে হয়ে যাবে, ওই জন্য চপ নিয়ে এসছে আর জিলাপি নিয়ে এসছে।
হাঁড়িটা কই? ও হাঁড়িটা মঙ্গলবার হাঁড়িটা দাদা
হ্যাঁ মঙ্গল ভাই একটা মিস্টেক হয়ে গেছে, খেয়ে দিয়ে তোমাদেরকে বাপ্পা ভাইকে মাটি হাঁড়ি আনতে হবে বুঝলে। আজকে মাটির হাঁড়িতে মাংস রান্না হবে। বলছি তাহলে তো আমাকে তোমরা খেয়ে নাও।
এখানে সবজি কাটবে রনি ভাই।
সবজি কি কি এনেছে ওখানে দেখিয়ে দাও।
হ্যাঁ
মাঠে মাটি হাঁড়িতে আজকে মাংস রান্না হবে।
চাল আছে,
এইখানে আছে,
সবজিও সব ওইখানে
এখানে নতুন আলু আছে। কি কি আলুর নাম বললো যে দোকানে? সিএস কি বললো জি, দাঁড়াও আপনারা কমেন্টে যদি বলতে পারেন তো বলে দিন। এটা মানে এমনি নর্মাল আলু নয়। আর এখানে আছে মিট মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা, জিরে গুঁড়ো, আর এখানে হলুদ, এখানে আদা রসুনের পেস্ট,
কি একটা বললো যে এই হলুদ আর এই লবণ, লবণটা খাই ফেটে গেছে এখানে, চাকু ছিল না ভরা।
লবণটা ফেটে গেছে, আর এখানে পেঁয়াজ, আর বিদ্যুৎ ভাইদের বাড়ির টাটকা ধনে আর কাঁচা লঙ্কা, সেই গোল গোল। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক, আর খুবই এনজয় হবে। আমাদের অনেক বন্ধু আজকে এসছে, আর তা করতে করতে আমরা টিফিন খাবারটা খেয়ে নিই, তারপরে আমাদের মঙ্গল ভাই আর আমাদের বাপ্পা ভাই চলে যাবে
দেখেন তো দেখেন তো দেখা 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 দেখা
এই একটা আদা রসুনের পেস্ট।
ইয়ে মাটির হাঁড়ি আনতে দোকান থেকে। চলো খেয়ে নাও সব, লাও চপ লাও, চপ লাও সব,
আমাকে লিস না মালি।
একটা করে জিলাপি নিয়ে লাও।
কেন?
বাপ্পা ভাই লজ্জা করছে, লাও বাপ্পা ভাই তুমি লজ্জা করো না,
হ্যাঁ বাপ্পা ভাই,
তুমি বলছো দেখছে আমাদের বন্ধুই তো হয়, তুমি কেন তুই তাড়াতাড়ি করলেই হবে।
হ্যাঁ বাপ্পা ভাইকে বেশি লজ্জা হয়েছে পেছে।
বাপ্পা লজ্জা করো না। চলো ক্যামেরাম্যানের জন্য রেখে দিই চপ, আর খেয়ে তারপরে আমাদের শুরু করবো। এটা গোটাই দিন তো।
দা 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 চালটা ধুয়ে নাও একবার।
হ্যাঁ চালটা ধুয়ে নাও আগে।
ওই চালটা দাও,
আর মঙ্গল ভাইরা যখন আনতে যাবে তখন তাহলে
চালটা দাও।
অত
হ্যাঁ কেটে দাও।
পড়ে গেল চাল।
দেখো মঙ্গল ভাইকে দাও,
ও
এসো মাছটা মঙ্গল।
মঙ্গল ভাই চাল তাহলে তোমরা মঙ্গল ভাই তোমরা তাহলে চলে যাও পয়সা ময়সা দিয়ে। তো আমরা ভাতটা চাপাই, আর মঙ্গল ভাই আর আমাদের ক্যামেরাম্যান বাপা ভাই চলে যাক। চলো
চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দাও, দিয়ে দাও সব দিয়ে
আলু আলু বাটাটা এখানে আছে তো,
দাও। এবার আখাটা কর, আমি করছি।
আঁকাটা করো আঁকাটা করো। আমি এখানে এখানে আমি আলুটা কেটে,
আর কিছু জল দাও তাহলে, আর কিছু জল দে না, ওই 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 আর কিছু জল দে না।
থাক থাক থাক, এটা না।
আলু ছোলার আমরা কিনে নিয়ে এসেছি মেলা থেকে, কি বলা।
হ্যাঁ
আজকে আলুটা কিন্তু একদম
আখাটা করে মোবাইল ভাই আর আমি
নতুন আলু, আমরা এই আগে এই আলু খাই না।
এরকম।
পাঁচজন আছি না হলো।
হ্যাঁ ছাইটা কেটে নাও মঙ্গল ভাই। দাদা কাটাকাটি করো, আমি তো ওদের কড়াইটা চাপিয়ে দিই।
হ্যাঁ আমার আলু কাটা প্রায় হয়ে গেল। আর হ্যাঁ ওরা তো গেছে একটু, এই এখনই তো গেল খানিক আগে, আস্তে এখন দেরি হবে,
ভাতটা আগুনটা ধরে নিয়ে।
আস্তে আস্তেই সব করি, কি বলা, নিজেরাই তো সব খাবো নাকি বলা, তো তাড়াহুড়ো নয়।
হ্যাঁ
আলুটা হয়ে গেছে আমার। আমাদের ভাত চাপিয়ে দিয়েছি, আর ওরা গিয়েছে হাঁড়ি আনতে মাংসের জন্য। তো আমি এদিকে পেঁয়াজটা কেটে নিই সুন্দর করে। চাকুটা কিন্তু আমাদের ভালো হয়েছে বুঝলে মঙ্গল ভাই, চাকু চাকু হয়েছে একবারে। আলু কাটা হয়ে গেছে এদিকে, পেঁয়াজ কাটা খুব সুন্দর করে হয়ে গেছে, কুচিয়ে নিয়েছি। এখনও আসে নাই আমাদের বাপ্পা, ইয়ে বাপা ভাই আর কৌশিক ভাই। তো এবার টমেটোটা কেটে নিই সুন্দর করে। চলো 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 টমেটো কাটা হয়ে গেছে, একটা আছে, চাকুটা বেশ ভালো আছে।
ঠিক আছে।
মঙ্গল ভাই জালটা দেখো, বুঝলে? চলো টমেটো কাটা হয়ে গেছে। ধনেটা কেটে এক জায়গায় রাখি, এখন তো লাগবে না, সেই লাস্টটা দিতে হবে। ধনেটা গুঁড়াটা কেটে দিই, ওই উল্টো ঘুরে নিয়েছিলাম, এখনই আবার যেত আমার হাতটা কেটে একবার কেটে গেল আমার। ধনেটা রেখে দিই আলাদা পাতাতে। চলো কাটাকাটি কমপ্লিট। চলো
আটটা হয়ে গেছে।
হ্যাঁ আমি এই যে মাংস ধুয়ে নি, মাংস চাপাবো তো।
হ্যাঁ মশলাটা ধুয়ে নাও ভালো করে।
ঠিক আছে নামিয়ে নিলাম, আগে টানিয়ে নিলাম,
ঠিক আছে।
মাংসটা ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। চলো আমরা তেলটা এবার দিয়ে দেবো
সব।
চলো তেল দিয়ে দিয়েছি, লাড়ো লাড়ো মঙ্গল ভাই লাড়ো, দাও দাও দাঁড়াও, কম করে দিলে হবে না।
হুম দেখো।
প্রথমে আমাদের দিয়ে দিতে হবে কই এলাচ দার্জিলিং আছে, ওগুলো দিয়ে দেবো।
দাঁড়াও, তেলটা গরম হোক,
হ্যাঁ গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে, দিন দাও রনি ভাই।
গরম হয়ে গেছে গো। চলো
তেলখানি গরম হোক,
এবারে
এখন গরম হোক, তেল এখন গরম হোক।
হুম হুম তেলটা তেলটা তো গরম হোক কেন, আঁচটা বেশিও খুব বেশিও দিয়ে দিও না বুঝলে, যখন ফুটবে না তখন দেবে বেশি। মানে পেঁয়াজটা হুম নাহলে পেঁয়াজটা কী বলতো পুড়ে যাবে।
রনি ভাই হালকা হালকা করে দাও ব্যাস ওগুলা। হ্যাঁ লাও রনি ভাই, হালকা হালকা করে দিন দাও, হালকা হালকা।
হুম আমি জানি গো, পুড়ে যাবে না। লাড়ো লাড়ো লাড়ো, এখন তোমাকে লাড়ো, তারপরে আর তোমাদেরকে আর কোনো কাজ করতে হবে না। এবার দিয়ে দেবো টমেটো, বাস এবার তোমরা চলে যাও, আমার আর লাগবে না তোমাদের। এটা যদি বুঝলে বিদ্যুৎ ভাই, এই হাতাটা যদি ইয়ে খুন্তিটা যদি কি বলে তালের যদি থাকতো না, সে তালের মতন তালের ইয়েগুলা, ওটাতে আরো ভালো হতো, কেন কি এটা মাটির হয় না।
আর রনি ভাই হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক পেঁয়াজ ইয়ে হলুদ, তারপরে আর লবণ দিয়ে দেবো একে একে মশলাগুলো।
হলুদ দিয়ে নিয়েছি। মাটির হাঁড়িতে বেশ আগেকার মতন পুরোনো দিনের মতন রান্নাটা বেশ ভালো হবে। আর এখানে আছে লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো।
বেরিয়ে গেল।
তোমরা বসে থাকো বুঝলে, ফোন মন যা ঘাটবে ঘাটো, তারপরে রান্না হোক।
হ্যাঁ
নুনটা বেশ ভালো আছে, বাহ একদম ঠিক আছে। এবার একে একে দিয়ে দেবো আমাদের আদা রসুনের পেস্ট। পেস্ট দিয়ে দিচ্ছি, আর এক প্যাকেট দু প্যাকেট লাগবে, দেড় কেজি মতন কাছাকাছি মাংস আছে। এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবারে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো করে কষাইতে হবে। এখানে ধনে গুঁড়োটা দিতে হবে। দিয়েছি। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর তার সাথে সাথে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, যাতে স্বাদ টেস্টটা বেশ ভালো আসবে মাংসের মধ্যে। বেশি দেবো না, এই অল্প মতন দিলেই কাজ হয়ে যাবে। আমাদের এই দেখতে পাচ্ছেন মাংস রয়েছে, ধুয়ে রেখে দিয়েছি। আমাদের মাংসটা এবারে ধুবো, আর সব বন্ধুরা বসে আছে। মাংস হোক বুঝলে, সব বসে থাকো, আমি ধৈর্য ধরো, তোমার মাংসটা দিতে হবে। কষানো দেখতে পাচ্ছেন হয়ে গেছে, এবারে দিয়ে দেবো।
মঙ্গল কি এখনো লাগবে না,
মাংসটাকে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে মাটির হাঁড়িতে।
লাইক করো আমাকে।
তারা পরিমাণ মতন ছোট হয়ে গেছে, কোনো অসুবিধা আছে।
মাংস কষানো হচ্ছে এখন।
রিভাইভ করে মরবে আমি ইয়ে গাড়ি
আহ কি সেন আসছে। আমাদের মাংস একদম কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে অল্প করে, এবারে অল্প পরিমাণে যেমন জল লাগবে আমরা দিয়ে দেবো, বেশি ঝোল ঝোলও করবো না, বেশি করবো না, এখানে ঝোল লাগবে, এখানে জলটা লাগবে। বেবি গেবি না করলে এখানেই হবে না, অনেক ছেলে আছে। ঠিক আছে, এবারে আমরা দিয়ে দেবো মিট মশলা। মিট মশলা দিয়ে দিলাম। মাংসের কালারটা বেশ ভালো আছে। তোমরা সব বসে থাকো বুঝলে, আমাদের আর খানিকক্ষণ দশ পনেরো মিনিট, পনেরো মিনিট হলেই হবে।
হ্যাঁ
কটা পাইলো বিদ্যুৎ ভাই? কটা পাইলো?
হ্যাঁ
কটা পাইলো?
দুটো।
ও দুটো পাইলে হয়ে যাবে। ফুটুক এবার মাংসটা, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর ধনে পাতা আছে আমাদের। মাংসটা প্রায় হয়ে এসছে। আর এবারে ওরা তো ঘুরতে। মঙ্গল ভাই আর ধৈর্য হচ্ছে না বলা।
হ্যাঁ। না না, যা হয়েছে।
হ্যাঁ, এবারে তাহলে গরম মশলাটা দিয়ে দিয়ে আর তারপরে ধনে পাতাটা লাস্টে দিয়ে দেবো।
হ্যাঁ
তারপর তো ওরা ঘুরে আসুক, জঙ্গলটা এসেছে তো প্রথমবার, নিয়ে আমি ঘুরতে গেছে।
হ্যাঁ
গরম মশলা দিয়ে দিলাম, নেড়ে দিই খানিক, চাপ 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 করলাম, তাহলে সবারই পাঁচজনা হবে মাংস। এবার ধনে পাতাটা দিয়ে দিই। আমাদের কুচনো বিদ্যুৎ ভাইদের বাড়ির লঙ্কা, ইয়ে ধনে পাতা আর লঙ্কা আছে, লঙ্কা দিয়ে দিয়েছি। ধনে পাতা পড়ে গেছে, একদম সলিড লাগবে খেতে, বুঝলে মঙ্গল ভাই?
হ্যাঁ
ধনে পাতা পড়ে গেছে, এবারে দেখো কেন দারুণ লাগবে। হুম, দারুণ আছে একদম।
হ্যাঁ
চলো মঙ্গল ভাই, তাহলে আমি নামিয়ে দিচ্ছি, আমাদের মাংস হয়ে গেছে একদম।
হ্যাঁ হ্যাঁ।
চলো আহ নিচেও একদম ফুটছে গো, মাংস যাতাই হয়েছে একদম। চলো আসো গোড়া। দা দা দা, খিদে লেগেছে চরম, আর পাচ্ছি না।
বেশি খিদে লেগে গেছে, পাতা খেয়ে
পাতা খেলে হয়, পাতা প্রচুর আছে, নেই হলো বাপু ভাই।
না
আজকে এই জায়গাটা বেশ ভালো আছে, আর সব বন্ধুগুলো রয়েছে বলে বেশ ভালো হয়েছে। আর আমাদের গ্রামে লবান বলে সব বন্ধুরা এসছে আজকে। লবান দুদিন হয়ে গেল, কি বলো?
হুম হ্যাঁ
ভালো ভালো,
হ্যাঁ কুল কুল কুল।
অত তাড়াহুড়ো নাই, আছি তো।
হুম আছি আছি, ফুল ডাউন।
বাপু ভাই জমিয়ে খেতে হবে কিন্তু।
হ্যাঁ
তারপর আমাদের আছে তো ভালো।
মোবাইলটা রাখো না বাপু ভাই।
হুম
হ্যাঁ মোবাইল রাখো, খাও আগে, তারপরে মোবাইল ঘাটবে। আমাদের মেন জিনিসটা আনো, আর পাচ্ছি না। বাপু ভাই এখানে ভাত দাও বেশি করে,
পুরা খাও একদম।
একদম
দেখো
না না আলো আলো
আমাকে পেলো হিন্দে।
না যে আমি দিতেই থাকবো।
এই তো আমাদের মেন জিনিস আসল চলে এসছে আমাদের। এই তো
ঠিক আছে।
একটু আলু দাও,
রনি ভাই
হুম একদম তারা হলো না।
তাড়াহুড়ো না দাও। এই তো
বা হুম
হুম পড়ে গেছে চিকেন একদম।
স্টার্ট করো স্টার্ট করো।
বাস আমাকে এবার আলু দাও, বাস আর কিছু লাগবে না। হ্যাঁ ওইটাই আলু ছিল, ওই একটা ওই দুটো করে আছে সবাই। বাস শুরু করছি।
হ্যাঁ শুরু করো।
যা গরম আছে গো। হুম ধনে পাতার সেন্টটা একদম মারাত্মক আসছে।
হুম
আমি তো দেখছি শুনেছি।
হুম
না তোমরা খাও, তারপর আমি খাবো। আমি আর ক্যামেরাম্যান একসঙ্গেই খাবো। কেমন হয়েছে বলো?
হুম, ধনে পাতার সেন্টটা তোমার বাড়ি তোমাদের বাড়ির ধনে পাতা দিল বলে মানে সেন্টটা এত সুন্দর আসছে।
আর বাপ্পা ভাই
দাও।
হুম দারুণ হয়েছে, সুপার।
আর কৌশিক ভাই দারুণ তো।
হ্যাঁ দারুণ,
হুম, এরকম বন্ধুরা এলে ফিস্টি করতে একদম মজাই লাগে বলো।
হ্যাঁ।
হুম, দারুণ আছে। কেমন ভালো?
ভালো।
হুম
আমাকে নেই,
হুম, দেখতে দারুণ লাগছে, একদম অসাধারণ।
আমাকে নেই,
আপনারাও এই পদ্ধতিতে করতে পারেন।
আমাকে নেই।
আর এই প্রথমবার এরকম পদ্ধতিতে করলাম, আগে ম্যারিনেশন করে করেছিলাম। হুম, খেতে সত্যিই ভালো হয়েছে, নুন ঝাল সব ঠিক আছে
লাইক করবে সবাই।
একদম। আর খেতে লেগ পিস আমি পেয়ে গেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর মাংস ঝোলটা যদি ভালো লেগে থাকে, মানে কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কমেন্টে বলবেন। আর বন্ধুদের শেয়ার করে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোথাও অন্য কিছু নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।